জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। নমস্কার বন্ধুরা, Rashir Golpo চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশি। কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। বৃশ্চিক রাশি, যার ইংরেজি নাম হলো স্করপিও এবং যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষরা সমাজে, সংসারে ভালোবাসার মানুষদের কাছে সর্বদা সৎ ও পবিত্র থাকতে সবসময় ভালোবাসেন। বৃশ্চিক রাশির মানুষরা যদি নিজেদের মানুষদের কাছ থেকে বা সংসারে সমাজে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটাকে কখনোই মন থেকে নিজেদের মধ্যে মেনে নিতে পারে না। তবুও বৃশ্চিক রাশির মানুষরা সমাজে সংসারে সর্বদা হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে সব কিছুকে বজায় রাখতে চায় এবং সমস্ত অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত পাওয়া সত্ত্বেও কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা বারংবার কোনো না কোনো রকমভাবে কোনো মানুষের সাথে কখনোই প্রতিশোধ নিতে পারেন না। তবে বৃশ্চিক রাশির সামনে আসছে খুব একটা বড় বিশাল পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এখন থেকেই নিতে হবে। 4ই মে ও 5ই মে রবিবার ও সোমবার থেকে 12ই মে 2025 পূর্ণিমা তিথির দিন পর্যন্ত সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে কিন্তু বৃশ্চিক রাশিতে। এই 12ই মে 2025 থেকে জুন 2025 আগামী 45 দিন সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির সপ্তম ও অষ্টমভাবে বসে থাকা শনিদেব বৃশ্চিক রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী 7.5 বছরের জন্য এবং প্রবেশ করছেন বৃশ্চিক রাশির চতুর্থ ঘরে অর্থাৎ মীন রাশিতে। এত দিন ধরে বৃশ্চিক রাশির সপ্তম ও অষ্টমে থাকার কারণে বৃশ্চিক রাশির মানুষজনদের সমস্ত দিক থেকে বাধা, দুর্ভোগ, কষ্ট, অশান্তি আপনাদের মধ্যে এত দিন ধরে চলছিল। শনির এই ঢাইয়াতে প্রথমত বৃশ্চিক রাশির বাবার উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতিও আটকে যাচ্ছিল, অর্থনৈতিক দিক থেকে পরিবারের কিছু সমস্যা সেটাও কিন্তু দেখা যাচ্ছিল, মায়ের হেলথগত বিষয়ে অনেকটাই প্রবলেম দেখা যাচ্ছিল, পরিবারের আর্থিক প্রবলেমটা কিন্তু বারংবার ধরে চলে আসছিল। সপ্তম এবং অষ্টমে এই শনিদেবের ট্রানজিস্টের কারণে এরই পাশাপাশি না চাইলেও হুট করে আর্থিক খরচা বা খরচা বৃদ্ধি বৃশ্চিক রাশি নিজেদের ক্ষেত্রে বা নিজেদের হেলথগত বিষয়ে কিছু দুশ্চিন্তা বা কিছু সমস্যা মাঝে মধ্যেই বৃদ্ধি পাচ্ছিল শনির এই ট্রানজিস্টের কারণেই। অন্যদিকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা সেটাও কিন্তু দেখা যাচ্ছিল। সম্পত্তি বিক্রি করে দেওয়া বা সেটাও কিন্তু আমরা বৃশ্চিক রাশির ক্ষেত্রে অনেকটাই ফেস করতে দেখতে পাবো বিগত কয়েক বছর ধরেই। অন্যদিকে 6ই মে 2025 থেকে 19শে মে 2025 এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি ও মঙ্গলের একটি মিলিত সংযোগ সেটা কিন্তু দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি তথা বৃশ্চিক রাশিতে।
যার ফলে 2025 সালের মে থেকে জুন মাস পর্যন্ত আগামী 40 থেকে 45 দিন সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ন যোগ। যেহেতু বৃশ্চিক রাশিতে শুক্রের প্রবেশ ঘটছে, সুতরাং শুক্র আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতাকে, আমাদের জীবনে সুখ আনন্দ, আমাদের জীবনের ভাগ্য, এইসব বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই ট্রানজিস্টের ফলে বৃশ্চিক রাশির মানুষদের প্রতিদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি বা বেদনা যন্ত্রণা, বিভিন্ন কারণে যে বাধা এতদিন ধরে সৃষ্টি হয়ে আসছিল, ব্যবসার পরিস্থিতি খারাপ, অর্থনৈতিকভাবে অনেকটাই দুর্বল হয়ে যাচ্ছিল, বিভিন্ন যে খারাপ পরিস্থিতি চলে আসছিল, এরপর কিন্তু সেই পরিবর্তনের একটা সফলতা বয়ে নিয়ে আসতে দেখা যাবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে। 2025-এর মে মাস থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম যে পরিবর্তনটি হলো চতুর্থ ঘরে শনি। তা যাই হোক না কেন, একদিক থেকে একটা শত্রুতা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। যে কোনো কাজের ক্ষেত্রে একটা চাপ বা একটা বাধা প্রাথমিকভাবে পেয়ে যেতে পারেন। কর্মের জায়গায়, সংসারে, সমাজে, অফিসে কিংবা প্রতিবেশীগত দিক থেকে বিভিন্ন দিক থেকে একটা চাপ বা একটা শত্রুতা, একটা বাধা সেটা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। তাই এই মুহূর্তে আপনাকে প্রাথমিকভাবে কিছুটা সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। কিংবা দেখা যাবে আপনার পরিবারের মধ্যেই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতিকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা সেটা কিন্তু করে যাচ্ছে। সেই সমস্ত মানুষজনের দিক থেকে কিছুটা সতর্ক এবং সচেতন অবশ্যই অবলম্বন আপনাদের মধ্যে করতে হবে। এরই পাশাপাশি কোনো না কোনোভাবে আপনাকে বদনামের ভাগিদারি করে তোলা বা মিথ্যাভাবে কোনো একটা জায়গায় ফাঁসিয়ে দেওয়া বা আইনি জটিলতায় জড়িয়ে দেওয়ার একটা সমস্যা সেটা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তাই সতর্কতার সাথে সিদ্ধান্ত নিতে হবে, চোখ কান খোলা রেখে এগিয়ে যেতে হবে। তাই এই রকম কোনো শত্রুতা বা কোনো চাপ বা বাধা থেকে আপনাকে প্রথমত মুক্তির একটা চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে। প্রতিকার হিসেবে আপনাদেরকে শনি মহারাজের পুজো করতে হবে এবং প্রতি মাসে একটি করে শনিবার নিরামিষ খাওয়ার চেষ্টা করুন। পরবর্তী যে পরিবর্তনটি হলো বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র বা অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে মে মাসে বেশ কিছু গ্রহের রাশি পরিবর্তন ঘটছে। 6ই মে থেকে বুধের রাশি পরিবর্তন, 14ই মে সূর্য এবং বৃহস্পতি রাশি পরিবর্তন, এরই পাশাপাশি 18ই মে কেতুর রাশি পরিবর্তন ঘটছে, যার কারণে জীবনে কোনো বড় সিদ্ধান্ত কিন্তু এই মুহূর্তে নেওয়া যাবে না। হুট করে সেটা সংসারের হোক, সমাজের হোক, অফিসে হোক বা কর্মের জায়গায় হোক বা কোনো রিলেশনের জায়গাতেও হোক বা কেন, যে কোনো কিছু বড় সিদ্ধান্ত কিন্তু এই মুহূর্তে নেওয়া যাবে না। সিদ্ধান্ত নিতে হবে যুক্তি ও বুদ্ধির দ্বারা। প্রথমত কোনো জায়গায় টাকা জমা দেওয়া বা টাকা অ্যাডভান্স করে দেওয়ার দিক থেকে বা বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যের সাথে আলোচনা করেই তারপরেই সিদ্ধান্ত নিন, কিংবা কোনো টাকা পয়সা জমা দিয়ে দিয়ে কোনো ফ্রড কেসে আপনি কিন্তু জড়িয়ে যেতে পারেন, এটার কিন্তু একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গায় কিন্তু আপনাদেরকে অবশ্যই সতর্ক অথবা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। তাই বৃশ্চিক রাশির ক্ষেত্রে আসল খেলাটা এরপর শুরু হবে। মে মাসের প্রথম সপ্তাহ থেকে চতুর্থ ঘরে প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র। বৃশ্চিকের এই চতুর্থ ঘরে বৃহস্পতি ও শুক্রের ট্রানজিস্টের কারণে গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ বা সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয় এই চতুর্থ ঘর থেকে। তাই এই মতো অবস্থায় দীর্ঘদিন ধরে পারিবারিকগত দিক থেকে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গাগুলির সমস্যাগুলি কিন্তু এরপর মিটতে অনেকটাই দেখতে পাওয়া যাবে। পরিবারের ভাই দাদা বোনদের সাথে হোক কিংবা বাবা মায়ের সাথে হোক কিংবা আপনার সন্তানের সাথে হোক, যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে হোক কিংবা ছেলে বৌমার পক্ষ থেকে হোক, দীর্ঘদিন ধরে চলে আসা সংসারের মধ্যে যে বিভিন্ন রকম অশান্তি বা কথাবার্তার তর্ক বিতর্ক হয়ে যাচ্ছিল, মনের মধ্যে যে অমিল বা বোঝাপড়ার অমিল চলছিল, সেই সমস্যাগুলি কিন্তু এরপরে অনেকটাই মিটতে দেখতে পাওয়া যাবে। চতুর্থে এই বৃহস্পতি ও শুক্রের ট্রানজিস্টের কারণেই বৃশ্চিক রাশির সাপেক্ষে বৃশ্চিক রাশিতে বৃহস্পতি ও শুক্র হতে যাচ্ছে অনেকটা তুঙ্গি, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি বা সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। তবে যাদের ক্ষেত্রে এখনও পরিবারগত দিক থেকে ঝগড়া অশান্তি দীর্ঘদিন ধরেই চলে আসছেন, তারা বাড়ির দরজার সামনে একটা স্বস্তিক চিহ্ন আঁকতে পারেন এবং বাড়ির সামনে হনুমানজির ছবি লাগান, তবে অত্যন্ত শুভ ফল পাবেন পরিবারগত দিক থেকে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি হলো সেটি হলো প্রেম ভাগ্য। এটা কিন্তু বৃশ্চিকের জন্য আবারও একবার ভালো হতে চলেছে। মে থেকে জুন কিংবা জুলাই মাস 2025 সময়কালের মধ্যে প্রেমের জায়গায় ভীষণ ভীষণভাবে শুভ ফলাফল সেটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমত বলে রাখি, যাদের প্রেমের জায়গায় অনেকটা মধুরতা সম্পর্ক রয়েছে, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি পাচ্ছেন না বা মেনে নিতে পারছেন না, কিংবা প্রেম থেকে বিবাহ হবার যে ভীষণ ভীষণ একটা শুভ যোগ সেটাও কিন্তু অনেকটা বেশি দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যাদের প্রেমের জায়গায় খুঁটিনাটি ঝগড়া, অশান্তি, মনোমালিন্য এত দিন ধরে চলে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই স্বস্তি এবারে কিন্তু দেখতে পাওয়া যাবে। মোটামুটি 14ই মে থেকে 2025-এর প্রেমের জায়গায় বেশ কিছুটা ইগো অভিমান সেটা কিন্তু বাড়তে পারে। তবে সেই ইগো বা অভিমানটা যে প্রেমটাকে আরও গভীরতা এনে দেবে সেটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। তবে আলটিমেটভাবে দেখা যাচ্ছে যে মে থেকে জুন কিংবা জুলাই মাসের মধ্যে বৃশ্চিক রাশির প্রেমের জায়গায় এক বিশাল শুভ পরিবর্তন সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যারা এতদিন ধরে সিঙ্গেল রয়েছেন, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে। কিংবা যারা অলরেডি প্রেম করছেন, দ্বিতীয় প্রেমের একটা প্রপোজাল পাওয়ার সম্ভাবনা সেটারও কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবাসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার যে বেশ কিছুটা শুভ সময় সেটা কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশির হিসাবে আগামী দিনগুলোকে আর অপেক্ষা করতে হবে না, এরপরেই আপনার জীবনে একটা প্রেমের সম্ভার সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি হলো সেটি হলো পারিবারিক বা বাস্তু দোষ, সেটা কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে, যার কারণে পরিবার থেকে যে নেগেটিভ এনার্জিগুলো ছিল সেগুলো কিন্তু অনেকটাই চলে যাবে। এতদিন ধরে পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বেঁধেছিল সেই রোগ আর কোনোভাবেই সারতে চাচ্ছিল না, কিংবা কোনো কিছু কাজ করছেন প্রাথমিকভাবে কোনো চাপ বা কোনো শত্রুতা থেকে যাচ্ছিল সেইগুলো কিন্তু আর শেষ হচ্ছিল না। তবে 12 এবং 13ই মে পূর্ণিমা তিথির পর থেকে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সেই বাস্তু দোষ এরপর কিন্তু অনেকটাই দূর হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বা উন্নতি সেটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। শুধুমাত্র যে নিজের স্বাস্থ্য সেটা কিন্তু নয়, নিজের বাবা মায়ের কিংবা পরিবারের অন্য সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে যে দুশ্চিন্তা বা দুর্ভোগ এত দিন ধরে আপনাদের মধ্যে যাচ্ছিল সেই জায়গাগুলি থেকে একটা সমস্যার মিটে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে এখনও যাদের স্বাস্থ্যগত দিক থেকে অনেকটা সমস্যা চলে আসছে তারা প্রতিকার স্বরূপ ধারণ করতে পারেন ধুতরা গাছের শিকড়। এটা স্বাস্থ্যের জায়গায় অনেকটাই শুভ ফল আপনারা বৃদ্ধি পেতে দেখতে পাবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে পরবর্তী পরিবর্তনটি সেটি হলো মে থেকে জুন মাস এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির সপ্তমে প্রবেশ করছে বৃহস্পতি, যেখান থেকে আমরা পঞ্চম ঘরের দৃষ্টি প্রদান করছে। তাই বৃশ্চিকের এই পঞ্চমের দৃষ্টি কিন্তু অমৃত সমান। পঞ্চম ঘর হলো সন্তানের ঘর বা সন্তান প্রাপ্তির ঘর। যারা নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান বা পরিকল্পনা করছেন, তাদের জন্য আগামী সময়কালের জন্য পরে ভীষণ ভীষণভাবে শুভ সময় আসতে চলেছে। কিংবা যারা দীর্ঘদিন ধরে গাইনোকোলজি সমস্যায় ভুক্তভোগী ছিলেন, বিভিন্ন চিকিৎসার পরামর্শ নিতে যাচ্ছিলেন, বিভিন্ন ওষুধ খাচ্ছিলেন, বিভিন্ন দিক থেকে সমস্যার সমাধান আপনাদের হচ্ছিল না, তাদের ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু এরপর একটা পরিকল্পনা নিতে পারেন। কারণ এই সময় একটা সন্তান ধারণের যে ক্ষমতা সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই ছিল বৃশ্চিক রাশির সম্পর্কে আজ আমাদের সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের Rashir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে একটি শনি মহারাজের নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।